হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলো আজকে তোমাদেরকে হীরক রাজার দেশের থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে এখানে ঢোল বাজছে, তো হীরক রাজার দেশে যেতে হলে তার আগে তো উদ্বোধনটা করতে হবে না? আর এটা হচ্ছে আমাদের পাড়া, আমার পাড়া। তো এখানে কিন্তু আজকে আমাদের উদ্বোধন হয়েছে। আজকে চতুর্থীর দিনে কিন্তু উদ্বোধন আমাদের শুরু হয়ে গেছে। আর চলে এসছে টাকি রামকিশনের কিন্তু মহারাজ উদ্বোধন করতে। তো এখানে সবাই ক্লাব কর্তৃপক্ষরা সবাই এখানে আলোচনা করছে মহারাজের সাথে কিভাবে উদ্বোধন করবে। তারপরেই কিন্তু আমাদের উদ্বোধন পর্ব কিন্তু শুরু হয়ে যাবে। তো কি বলবো বন্ধুরা, আমি তো আগে হীরক রাজ্য দেখে এসেছি, তোমাদেরকেও একটু পরে নিয়ে যাব আমার সাথে হীরক রাজার দেশে দেখাতে। সেই ছোটোবেলার কথা মনে আছে? মনে করাবো, দাঁড়াও, তার আগে উদ্বোধনটা একটু দেখে নাও। এই যে মহারাজ এখানে কিন্তু ফিতে কাটতে চলে এসছেন, আর এখানে সবাই ক্লাব কর্তৃপক্ষরা, সিনিয়ররা আছেন। তারপরেই কিন্তু একে একে ফিতে কাটার পরে কিন্তু আমরা হীরক রাজার দেশে কিন্তু প্রবেশ করব। তো চলো দেখা যাক। আর পাশে কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সবাই আমার ভয়েসটাকে একটু শুনো ভালো করে, কারণ পুজোর সময় বুঝতেই পারছো সব জায়গায় প্যান্ডেল, সব জায়গায় গান বাজনা আওয়াজ, এগুলো তো হবেই। তার সাথেই ভিডিও কিন্তু ম্যানেজ করে নিও। আমি ক্ষমা প্রার্থী তোমাদের সাথে, ক্ষমা করার এখানে কিছুই নেই, কারণ দেখো সব জায়গায় পুজো হবে মনে এই সাউন্ডগুলো কিন্তু আসবে। তো চলো যাক, ভেতরে যাওয়া যাক। তারপরে এখানে প্রদীপ জ্বালিয়ে উনি কিন্তু আমাদের পূজা মণ্ডপ কিন্তু উদ্বোধন করছেন আমাদের মহারাজ। তো তারপরেই মা দুর্গার সামনে যাবেন, উনি প্রদীপ জ্বালিয়ে নিলেন। তারপরেই মা দুর্গা, মা দুর্গাকে দেখলে কিন্তু তোমরা ধন্য হয়ে যাবে। এত সুন্দর ছোট্টর মধ্যে যন্ত্রমন্ত্র ঘরে কিন্তু মা দুর্গা, এটা কিন্তু সেই যন্তর মন্তর ঘর, সেখানেই কিন্তু মা দুর্গা রয়েছেন। এই যে প্রথমেই রয়েছে কিন্তু একটি ফোয়ারা, জলের ফোয়ারা, সেটা দারুণ লাগছে দেখতে। এখানে বাচ্চা কাচ্চারা সবাই খুব আনন্দ করছে। এবার চলো যাওয়া যাক ভেতরে। সেই ভূতের রাজা দিল বর, মনে আছে সেই গান? তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়, এই সেই ভূতের রাজা দিল বর। আর এখানে দেখো ঢাল তলোয়ার সবই কিন্তু আছে। তারপরেই কিন্তু এখানে আছে সিংহাসন আর দুটি পাহারা চৌকিদার। আর এখানে কিন্তু একটি দাবার এ রয়েছে। আর পেছনে কিন্তু অনেক কিছু লেখা আছে। সেই আমরা ছোটোবেলায় মনে আছে পড়তাম যে হীরকের রাজা শয়তান, তারপরে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আর এখানে কিন্তু রয়েছে গুপি, আর তারপরেই রয়েছে কিন্তু মা। মাকে দেখো ভালো করে, মাকে দর্শন করে নাও। এই যে আমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। আর তারপরেই কিন্তু রয়েছে ঢোল কাঁধে নিয়ে আমাদের বাঘাদা। তো বলো কেমন লাগছে? আর অতি অবশ্যই কিন্তু ছোট ছোট বন্ধুদেরকে কিন্তু নিয়ে এসো। আর এই সেই কিন্তু জুতো, যেটা পরে যাহা ইচ্ছা যাওয়া যায়, যাহা খুশি খাওয়া যায়, আর যেমন খুশি গান গাওয়া যায়। কেমন লাগলো বলো? আর এই যে ঢাল তলোয়ার, আর এই যে যন্তর মন্তর ঘর, আমি কিন্তু সেইভাবে ভিডিও করলাম যাতে তোমরা পুরোটাই দেখতে পারো। তারপরে কিন্তু এই যে বাইরে চলে আসলাম, ভেতরে একটু গরম লাগছিল, ওয়েদারটাও কিন্তু প্রচণ্ড বাজে, কখনো গরম কখনো বৃষ্টি পড়ছে। আর এই যে এখানে আমরা মহারাজকে তারপরে কিন্তু কিছু বলার জন্য অনুরোধ করেছিলাম, ক্লাব কর্তৃপক্ষ এখানে মহারাজকে বরণ করে নিল। তো খুবই ভালো লাগে, আমরা কিন্তু একত্রিত হয়ে প্রতিবারের ন্যায় এইবারও কিন্তু এক হয়েছি দুর্গাপুজো উৎসবে, যেটা আমাদের হিন্দু ধর্মের মহা উৎসব দুর্গাপুজো। আমরা একটা বছর পুরো অপেক্ষা করে থাকি এই উৎসবটির জন্য। আর এখানে কিন্তু আমরা প্রত্যেকে ভীষণভাবে মাতোয়ারা হয়ে থাকি, ছোট থেকে বাচ্চা থেকে মানে 8 থেকে 80 আমরা কিন্তু এই ক্লাবে সবাই একত্রিতভাবে একসাথে অংশগ্রহণ করি। আমরা খুব মজা করি, খুব আনন্দ করি। তো এখানে কিন্তু আমাদের এই যে গ্যাং, মহিলা গ্যাং, এখানে কিন্তু আমি বলছিলাম এই যে আমার ভিডিও হচ্ছে, সবাই ক্যামেরার দিকে তাকাও। তো সবাই তারপর ক্যামেরার দিকে তাকালো, আর মাঝখানে তো রাস্তা, তার দিকে স্টেজ। আর এখানে কিন্তু চলে এসেছিল আমাদের প্রিয় কাউন্সিলর 4 নম্বর ওয়ার্ডের শ্রমিক রায় অধিকারী। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই জানিও। সবাই খুব ভালো থেকো, পুজোতে খুব খুব মজা করো। যতটা পারবো পুজোর সময় ভিডিও বানানোর চেষ্টা করব, ছবি পোস্ট করব, তোমরা অতি অবশ্যই দেখো কেমন আনন্দ করছি, কেমন মজা করছি। আর অতি অবশ্যই হীরক রাজ্যে কিন্তু ঘুরতে এসো, আর হীরক রাজ্যে কিন্তু ঘুরতে আসলে আমাদের সবার সাথে দেখা হবে, খুব আনন্দ হবে, খুব মজা হবে, খুব হই হুল্লোড় হবে। পুজো সবাই ভালোভাবে কাটাও, সবাই সাবধানে কাটাও। আর কি বলবো, মা দুর্গা সবাইকে আশীর্বাদ করুক, সবার যেন খুব ভালো যায় বছরটি। টাটা।